গুড আফটারনুন, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Rai's story চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আশা করি তোমরা আমার সব ভিডিওগুলো দেখো। যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখোনি আর ভিডিও দেখছো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখে নাও আর আমার চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই অবশ্যই করে ফুল ভিডিও দেখবে, স্কিপ করে কিন্তু ভিডিও দেখবে না। আর ভিডিও দেখার পর অবশ্যই চ্যানেলটা শেয়ার করো যাতে সকলে আমার ভিডিওগুলো দেখতে পায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার বর বিয়ের আগে আমাকে ফার্স্ট কি গিফট করেছিল। তো তোমাদেরকে বলে দিই যে আমি আজকে দেখাবো আমাকে ফার্স্ট কি ড্রেস গিফট করেছিল। তো তারও আগে প্রথম একদম ফার্স্ট আমাকে গিফট করেছিল একটা, আগে যেমন দেখেছো হোয়াইট কালারের যে স্টোনের হার কানের টিকুলির সেট হতো, তো সেই রকম হার কানের টিকুলির একটা সেট ফার্স্ট গিফট করেছিল, ঠিক আছে। তারপরে আমাকে এইটা পুজোর সময় ফার্স্ট আমার মানে বাবা মা আর আমার বর মিলে পছন্দ করে আমাকে ফার্স্ট এই ড্রেসটা গিফট করেছিল। তো সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করে ভিডিও দেখো না। আমি ডিটেলস সব বলে দেবো, ড্রেসটার দাম, কোথা থেকে কিনেছিল, সব কিছু ডিটেলস আমি তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তো চলো এখন তোমাদেরকে আমি এই ড্রেসটা দেখিয়ে দিই। তো এই যে আমার বরের বিয়ের আগে দেয়া ফার্স্ট গিফটটা, মানে ড্রেসটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, এই লেহেঙ্গাটা আমাকে বিয়ের আগে ফার্স্ট গিফট করেছিল আমার বর। এই হচ্ছে লেহেঙ্গাটা, এটা নেটের লেহেঙ্গা, ঠিক আছে। এটা প্রায় বয়স হয়ে গেছে 12 বছরের বেশি। আমার 5 বছর বিয়ে হয়েছে, তার থেকেও 7 বছর আগে, 6-7 বছর আগের এটা। এটা হচ্ছে ফার্স্ট লেহেঙ্গা, মানে আমার ফার্স্ট ড্রেস, যেটা বিয়ের আগে আমার বর ফার্স্ট গিফট করেছিল। এই হচ্ছে লেহেঙ্গাটা। এই যাচ্ছে লেহেঙ্গাটা সি গ্রিন কালারের ওপর, দেখতে পাচ্ছ। এই যে এটা হচ্ছে ভেতরটা, ঠিক এই রকম আছে। দেখো ডুয়েল টোন হচ্ছে, এ দেখো লাইট পড়লে আরো ভালোভাবে লাইট পড়লে এটা ডুয়েল টোন হবে। এখনই নিশ্চয়ই দেখতে পাচ্ছ গোল্ডেনের সাথে সি গ্রিন কালার হচ্ছে। তো এই হচ্ছে লেহেঙ্গাটা, দেখতে পাচ্ছ, ঠিক এই রকম কাজ আর নিচটা এইরকম পাড়।
এই যাচ্ছে নিচের পাটটা, আর ব্লাউজ পিসটা হচ্ছে ঠিক এই রকম, এই যে এই ডুয়েল টোনের হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে। এই ব্লাউজ পিসটা এখন আমি খুঁজে পাচ্ছি না, খুঁজছিলাম কোনখানে ঢুকে গেছে। যাই হোক আমি বলে দিলাম এইটা হচ্ছে ব্লাউজ পিসটা এইরকম ছিল। তো আমার ব্লাউজ পিসটা আমি বানিয়েছিলাম, এটা আমি অনেকবারই পরেছি লেহেঙ্গাটা। তো এই গেল হচ্ছে লেহেঙ্গাটা। তো এইবার আসছি লেহেঙ্গার ওড়নাটা। ওড়নাটা যে বিউটিফুল কালার, তোমরা দেখলেই বুঝতে পারবে ওড়নাটা। এই আসছে লেহেঙ্গার ওড়নাটা, দেখতে পাচ্ছ একদম ডিপ রেড কালারের ওড়নাটা। আর এই যাচ্ছে পাড়ের কাজটা, দেখতে পাচ্ছ একটা সরু পাড় আছে, তারপরে একটা হচ্ছে আমকলকা রয়্যাল ব্লু কালারের পাড় আছে, ঠিক এই রকম ডিজাইনটা যাচ্ছে। এই দেখো, আর টোটালটাই দেখো, আমি তোমাদের খুলে একটু দেখিয়ে দিই। এখানে একটা বড় আমকলকা আছে কর্নারে, তারপরে এখানে যাচ্ছে ছোট ছোট একটা করে স্টোন ওয়ার্ক আর একটা করে এই আমকলকা, ঠিক আছে। অল ওভার তোমাদের একবার ঘুরিয়ে আমি ওড়নাটা দেখিয়ে দিই। ওড়নাটা একটা beautiful colour, just red colour, deep red colour. এইভাবে টোটাল ওড়নাটা যাচ্ছে। এই যে এই যাচ্ছে ওড়নাটা, টোটালটাই ওড়নাটা এইভাবে কাজ করা আছে। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর কালারটা, কি দারুণ। আর এইভাবে দেখো হালকা একটা করে স্টোন ওয়ার্ক করা আছে। তো এই গেল হচ্ছে আমার লেহেঙ্গাটা। তো তোমাদেরকে বলে দিলাম যে বিয়ের আগে আমার বর আমাকে ফার্স্ট ড্রেস এই লেহেঙ্গাটা আমাকে পুজোর সময় গিফট করেছিল। তো আমি এটা সযত্নে একদম তুলে রেখেছি। আমি অনেকবার পরেওছি লেহেঙ্গাটা বিয়ে বাড়িতে, নানা রকম মানে বিয়েতেই পরেছি, বিয়ের অকেশনেই বেশি পরেছি, দুবার তিনবার পরেছি লেহেঙ্গাটা। তো এই যাচ্ছে লেহেঙ্গাটা। তো এটা হচ্ছে আমাদের এখানে বড়বাজারে সত্যনারায়ণ এসি মার্কেট আছে, ঠিক আছে। সেই সত্যনারায়ণ এসি মার্কেট থেকে ওখানে ভেতরে থেকে এই লেহেঙ্গাটা নিয়ে এসেছিল কিনে, মানে পুজোর সময় আমাকে গিফট করেছিল এটা। তো তিনজনে মিলেই গিয়ে পছন্দ করে নিয়ে এসেছিল। তো এটা আমার তখন 3500 টাকা দাম পড়েছিল। তো আজ থেকে তোমাদের প্রায় 12 বছর আগেকার দাম বলছি। তখন ফার্স্ট টাইম এরকম নেটের লেহেঙ্গা উঠেছে, তখন দাম ছিল অনেক, এর থেকেও দামি দামি লেহেঙ্গা ছিল। তো যাই হোক, এইটা আমার 3500 টাকা তখন পড়েছিল। এই যাচ্ছে ওয়ার্কটা, দেখো কি সুন্দর। এই যে এইভাবে টোটালটা যাচ্ছে আমকলকা রয়্যাল ব্লু কালারের ওপর আর রেড কালারের ওপর। দেখো একটা করে ছোট ছোট এরকম স্টোন আছে, স্টোন ওয়ার্ক করা আছে। তো এর কালারটা হচ্ছে অসাধারণ কালার, এই কালারটা দেখতেই পাচ্ছ রেড কালার।
কি দারুণ দেখতে লাগছে। এই হচ্ছে লেহেঙ্গাটা, তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম লেহেঙ্গাটা। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। তোমরা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে যে আমার লেহেঙ্গাটা দেখতে কেমন ছিল, আর ফার্স্ট আমার বরের দেওয়ার বিয়ের আগে ফার্স্ট গিফটটা তোমাদের কেমন লাগলো। তো আশা করি ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগলো। আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো। আর অনেক অনেক ভিডিওটা শেয়ার করো যাতে সকলে ভিডিওটা দেখতে পায়। তো আজকের মতো টাটা, বাই বাই, টাটা।
এই দেখো ফটোগুলো খুঁজে পেয়ে গেলাম, তাই তোমাদেরকে অ্যাড করে দিলাম। আজ থেকে 11 বছর আগেকার ফটো, দুর্গাপুজোর সময় এই ফটোটা তুলেছিলাম আমরা।